প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের বিভিন্ন গার্মেন্টসের সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কোন কোন গার্মেন্টসে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, কত টাকা খরচ হবে এবং যারা জর্ডান থেকে বাংলাদেশে এসেছেন আবার যেতে চান তারা কিভাবে যেতে পারবেন, কোন গার্মেন্টসে যেতে পারবেন এবং যারা কাজ না জানেন তারা কোথায় থেকে কাজ শিখবেন, সকল তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের জারাস গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যে বিজ্ঞপ্তিটি রয়েছে, মেশিন অপারেটর মহিলা পঞ্চাশ জন নেওয়া হবে। মাসিক মূল বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার। অনলাইন আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এখানে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর যাদের বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে চাকরির শর্তাবলী হচ্ছে আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া গার্মেন্টস নিয়োগকর্তা বহন করবে। এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ আপনাকে অর্থাৎ জর্ডানে যেতে গার্মেন্টস এ বিষয় বাবদ খরচ হবে। মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে, এক সেট চার সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, অর্থাৎ আপনি যদি কোনো গার্মেন্টসে চাকরি করে থাকেন তার আইডি কার্ড এবং শিক্ষাগত যোগ্যতা থাকে যদি থাকে তাহলে নিয়ে আসবেন। আর ভোটার আইডি কার্ড সহ কাগজপত্র নিয়ে আগ্রহী প্রার্থীদের আগামী সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আটটায় শেখ ফজিলাতুন্নেছা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। তো এই হচ্ছে যারা গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এরপর আমরা দেখব ক্লাসিক্যাল ফ্যাশনে পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। প্রোডাকশন সুপারভাইজার পাঁচজন, কোয়ালিটি সুপারভাইজার পাঁচজন, প্রোডাকশন এক্সিকিউটিভ পাঁচজন এবং ডাইং মাস্টার পাঁচজন নেওয়া হবে। বেতন হচ্ছে তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার থেকে চারশো পঞ্চাশ জর্ডানি দিনার। আর পাঁচ বছরের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের মাধ্যম হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ। এখানে যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধার কথা এখানে বলা হয়েছে। ইন্টারভিউয়ের তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে Zia apparel garments company, machine operator দুইশো জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। আর আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এখানে বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ জর্ডান থেকে যারা ইতিপূর্বে বাংলাদেশে এসেছেন, যারা আবার যেতে চান, তারা এই জিয়া অ্যাপারেল গার্মেন্টসে ইন্টারভিউ দিতে পারবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। জর্ডান গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করতে হবে। অর্থাৎ আপনাকে প্রাথমিক যে খরচটা রয়েছে সেটা বহন করতে হবে, যাওয়ার পর সে টাকাটা ফেরত দেওয়া হবে। স্থান হচ্ছে সাতই জুন শুক্রবার, Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে ক্লাসিক ফ্যাশন। এখানেও মেশিন অপারেটর তিনশো জন মহিলা নেওয়া হবে, একশো পঁচিশ জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। এখানেও কাজের যে সুযোগ সুবিধা এবং যে শর্তাবলী রয়েছে এটা আপনারা দেখবেন। এরপরে স্থান হচ্ছে সাতই জুন শুক্রবার, Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে আটলান্টা, সুইং মেশিন অপারেটর একশো পঞ্চাশ জন, দুই বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর কাজে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, দুইশো ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো বিশ টাকা খরচ করে আপনি আটলান্টা গার্মেন্টসে যেতে পারবেন। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সাতই জুন রোজ শুক্রবার। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। তো আবেদন করার জন্য এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশন করে আপনার নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে আপনার সকল তথ্য যাচাই বাছাই করে লগ ইন করে সাবমিট করার পর আপনি এখান থেকে যে পদে আবেদন করতে চান সেটিতে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আবেদন করতে পারবেন। এরপরে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তির সকল তথ্য দেখতে পারবেন। আর যারা কাজ না জানেন তারা কিভাবে কাজ জানবেন, কোথায় কাজ জানবেন, তো সেটিতে জানার জন্য এখান থেকে ঢাকা বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম, অধ্যক্ষের নাম, প্রতিষ্ঠানের নাম, এরপর phone number, mobile number, email I D, এখানে সকল স্থান সহ তথ্য দেওয়া আছে। এটা আপনারা স্কিপ করে আপনি যে বিভাগের হন না কেন এখান থেকে তথ্য দেখে আপনি ওই বিভাগে বা ওই জেলায় যোগাযোগ করে ভর্তি হয়ে কাজ শিখবেন। এরপরে বোয়েসেল অফিস যখন বিজ্ঞপ্তি দিবে তখন আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার পরে আপনি পাশ করার মাধ্যমে যেতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের যে তথ্যগুলো। এরপর হচ্ছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগে যে সকল জেলা রয়েছে সেখানে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এরপরে সিলেট বিভাগ। তো এখান থেকে আপনি স্কিপ করে দেখে আপনি কোন বিভাগের সেই বিভাগের এখান থেকে কোন জেলার তথ্য দেখে স্থানের নাম দেখে আপনি ফোন নাম্বার যোগাযোগ করে ভর্তি হয়ে কাজ শিখতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তী সকল তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।